যেহেতু আমি ব্রাহ্মণ বাড়ির সন্তান, আমিও শিবের ভক্ত। আমার বাড়িতেও 600 বছরের পুরনো শিবের মন্দিরে আমরা সেবাইত। তাই বলি, ওম নমঃ শিবায় সন্তরায় কারণায় চ হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। প্রভুনি সমনি সমসু সুগুণং গুণ হি দুর্জয় দৈত্যপুরং প্রণমামি শিব শিব কল্পতরং। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি হিন্দু, আমি হিন্দু বাঙালি বাড়ির সন্তান, আমি বাংলায় জন্মিত, আমি গর্বিত বাঙালি। যদি কেউ প্রশ্ন করে তুই বাংলাদেশি কিনা, তাকে বলতে চাই, শুধরে যা, তোর নালে কিন্তু দাঁতের গোড়া খুলে নেবো আমি, কারণ আমি এই বাংলার ঘটি বাঙালির সন্তান। ভুয়ো Aadhaar card, voter card, ration card, PAN card বানিয়ে রেলে চাকরি দখল করে, ভাবে যে রেল हमारे का बाप का संपत्ति है। वो उसके माइंड में आ गया, कहाँ का? वो यूपी बिहार के लोगों का। किंतु हम लोग बोलता है क्या, सुन लीजिए, पश्चिम बंगाल में रहने है तो बांग्ला सीखे नाও, नहीं तो आपका बाप का संपत्ति जो मन करता है, आपका तो कोई प्रॉब्लम नहीं होता है, बाथरूम में चल जाता है, कोई टिकट नहीं लगता है आपका। বাথরুমে বসে পড়ো, টিকিট বিনা টিকিটে নিজের বাড়ি ফিরে যাও। দেখুন, কারণ হচ্ছে আজকাল রেল মানে হিন্দি, হিন্দু, হিন্দুস্তানি হয়ে গেছে। রেল তো ভাবে যে ওদের বাপের সম্পত্তি, কারণ ওরা সকালে রেল লাইনে বসে পড়ে, সন্ধ্যেবেলা তল্পি নিয়ে রেল লাইন ধারে ফুটপাতে ব্যবসা করতে বসে পড়ে। আর যারা কিছু একটু মানুষ, ওরা সেই ভুয়ো Aadhaar card, voter card, ration card, PAN card বানিয়ে রেলে চাকরি দখল করে, ভাবে যে রেল हमारे का बाप का संपत्ति है। वो उसके माइंड में आ गया, कहाँ का? वो यूपी बिहार के लोगों का। किंतु हम लोग बोलता है क्या, सुन लीजिए, पश्चिम बंगाल में रहने है तो बांग्ला सीखे नाও, नहीं तो आपका बाप का संपत्ति जो मन करता है, आपका तो कोई प्रॉब्लम नहीं होता है, बाथरूम में चल जाता है, कोई टिकट नहीं लगता है आपका। বাথরুমে বসে পড়ো, টিকিট বিনা টিকিটে নিজের বাড়ি ফিরে যাও। কারণ এই বাংলায় ব্যবসা করে বাঙালি। আচ্ছা ভাবুন, এই রেল যারা, এই রেলের আরপিএফ গুলো দিনের পর দিন বাঙালির উপর অত্যাচার করে, আমরা জানি এই হাওড়া স্টেশন, এই শিয়ালদা স্টেশন, এই বর্ধমান স্টেশন, এই ব্যান্ডেল স্টেশন, এই শেওড়াফুলি স্টেশন, এই তারকেশ্বর স্টেশনে কিভাবে আরপিএফরা নির্মম অত্যাচার করে বাঙালি হকারদের উপর, যারা হচ্ছে ট্রেনের উপরে ব্যবসা করে, তাদের কিভাবে ভুয়ো কেস দেওয়া হয় আমরা সবই জানি। অথচ যে বাঙালিগুলো মার খেয়ে ভুয়ো কেস খেয়ে পড়ে থাকে এই দুদিনের আশায়, ব্যবসার আশায়, ভাবুন, ওরা কিন্তু আগে তোলেনি, কেন এখন তুললো? কারণ এখন লক্ষ লক্ষ মানুষ ভক্ত তারকেশ্বরে জল ঢালতে যায় বাবার মাথায়, আর সেই সময় লক্ষ লক্ষ ভক্ত যায়, তাহলে কয়েক কোটি টাকার ব্যবসা হয়। তাদের সেই ব্যবসাটা ওদের জাত ভাইদের পায়ে দেওয়া যায়। তারা যারা ভাবে রেল আমার বাপ কা সম্পত্তি হ্যায়, ওরাই তখন ওদের জাত ভাইদের নিয়ে এসে ওখানে অবৈধভাবে বসিয়ে দিয়ে বাঙালির ব্যবসায়ীদের পেটে লাথি মারছে। কারণ যে বাঙালি ব্যবসায়ীগুলো ওখানে বসেছিল তারা হয়তো এই বছর এই এক মাস তাকিয়ে থাকে যে ওই দিন আমরা ব্যবসা করব। এই পুজোর আগে এই বিপুল ব্যবসার মাধ্যমে হয়তো বাঙালি লোকটা ভেবেছিল আমার বাড়িতে তার রং করাবো, পুজোর আগে হয়তো আমার ছেলেকে নতুন পোশাক কিনে দেবো, হয়তো পুজোর সময় আমি আমার পরিবারকে নিয়ে হয়তো কোথায় ঘুরতে যাবো, কারণ এই ব্যবসাটা ভালো হবে। তাদের পেটে লাথি মারলো কে? এই হিন্দি হিন্দি সাম্রাজ্যবাদের রেল, অর্থাৎ কেন্দ্রীয় সরকার মানেই বিজেপি সরকার। লাথি মেরে ওদের ব্যবসা লুট করলো। আপনি ভাবুন তো, এই যে আচ্ছা দেখবেন তো, আপনি তারকেশ্বর স্টেশন বললেন, এটা শীতকাল আসছে, দেখবেন বাংলার বুকে জুড়ে জুড়ে কম্বল দোকান খুলে ফেলা হবে। এই কেষ্টপুর অঞ্চলে, আমি যেখানে শুটিং করছি এটা বর্তমান কেষ্টপুর এরিয়া, এই কেষ্টপুর অঞ্চলে বিভিন্ন জায়গায় দেখবেন প্যান্ডেল করে কম্বল গ্যাং বসে পড়বে কম্বল বিক্রি করতে। আপনি ভাবেন গরিব আদমি আছে, কম্বল বিক্রি করতে এসে বসে দিয়ে সেই কারা বসাচ্ছে জানতে চাই। যেসব বাঙালি মীরজাফর গুলো, তা তৃণমূল করো, বিজেপি করো, সিপিএম করো বা কোনো ক্লাবের দাদাগিরি করো, তাদেরকে বলছি ভাই শুধরে যাও। ওইসব বহিরাগতদের কম্বল ব্যবসা করে বসাবে কিছু টাকা মুনাফার জন্য। আর যে ভাইটা তোমার পাড়ার ভাইটা সারা বছর দোকান খুলে কম্বলের ব্যবসা করার জন্য বসে থাকে, যে তোমাকে পুজোয় চাঁদা দেয়, যে তোমার ক্লাব ফান্ডে টাকা দেয়, যে তোমার পাড়াতে অনুষ্ঠানে চাঁদা দেয়, তার ব্যবসা নষ্ট করে ওই সিজনের সময় ওই পরিযায়ী বহিরাগতদের নিয়ে এসে ব্যবসা করিয়ে ওদের ব্যবসা নষ্ট করাচ্ছ। তাদেরকে বলছি এই মির্জাফরগুলি কাজগুলো করো না। কারণ শুধু তারা ব্যবসা করছে নয়, আপনিও জানেন তারা কিন্তু এক বৃহত্তম ডাকাত গোষ্ঠীর অংশ। কারণ আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, খবরে পড়েছি, ওরা এখানে দিনের বেলা কম্বল বিক্রি করবে, রাত্রিবেলা গ্যাং চালিয়ে বিভিন্ন দোকান লুট করবে। কারণ আমরা মনে আছে আমাদের ব্যারাকপুরে সোনার দোকান কারা লুট করেছিল, পুরুলিয়া সোনার দোকান কারা লুট করেছিল, রানাঘাটে সোনার দোকান কারা লুট করেছিল। তাদের কিন্তু যখন খুঁজে দেখা যায় তারা কেউ এই কম্বল গ্যাং, কেউ এই ছাতু বিক্রি ছাতুর গ্যাং, ওইসব গ্যাংয়ে জড়িত। ওরা দিনের বেলা এসে এইসব করবে, বাড়ি মেপে যাবে, আর রাত্রিবেলা আপনার বাড়ি এসে ডাকাতি করবে। তাই এই ডাকাত ক্রিমিনালদের আশ্রয় দেবেন না। তাই শ্যাডো পুলিশ স্টেশনে যারা এই ব্যবসা করতে এসছে, কে জানে, কে বলতে পারে, যারা এই পথ চলতি ভক্তরা গেছিল তাদের কারোর ফোন, কারোর পকেট মার হয়তো হয়ে গেছে, পকেট মার কারা হয়তো খুঁজে দেখতে পাওয়া যাবে, হয়তো বা ওদের মধ্যে কেউ ছিল। বিশ্বাস ওদেরকে বিশ্বাস করি না, ওরা এরকমই করতে পারে। আর যেসব ভক্তরা যাচ্ছ তাদের উদ্দেশ্যে বার্তা দিই আমি, বাংলার বুকে মহাদেব, মহাদেব বাংলায় পরিপূর্ণ করে রাখুক, বাঙালি সন্তান মা বোনেদের আশীর্বাদ মনস্কামনা পূর্ণ করুক, বাঙালি মা বোনেদের মনস্কামনা পূর্ণ করে সন্তান, স্ত্রী, পরিবার সুখে ভরে উঠুক, শস্য শ্যামলা বাংলা শস্য শ্যামলা হয়ে থাকুক। কিন্তু এই মহাদেবের জল ঢালতে যাওয়ার সময় ওইসব অশ্লীল ভোজপুরি গানে ডিজে বাজিয়ে যাওয়াটা বন্ধ করো, এটা তোমার সংস্কৃতি নয়। তুমি যতই কাঁচের চুড়ি পরে মহাদেবের জল ঢালতে যাও, ওরা কিন্তু তোমাকে বাংলাদেশি মনে করে। কারণ তুমি এখানে কাঁচের চুড়ি পরে জল ঢালতে যাচ্ছ, হয়তো তোমার স্বামী উড়িষ্যায় মার খাচ্ছে বাংলা ভাষায় কথা বলে বলে, হয়তো তোমার ভাই এখানে ললিপপ লাগালু ডিজে বাজিয়ে বাজিয়ে কোনো এক দেখবে হিন্দিতে লেখা কোনো ব্যানার, এখন মহাদেবের জল ঢালতে যাচ্ছে, মহাদেবের কোনো ফ্ল্যাগ দেখতে পাওয়া যায় না। হঠাৎ অন্য কোনো ঠাকুরের ফ্ল্যাগ, ঠাকুর বা দেবতা যাই বলতে পারো, ওর ফ্ল্যাগ দেখতে পাই। আমি বুঝতে পারি না ওই কি মহাদেবের জল ঢালতে যাচ্ছে না অন্য কারো মাথায় জল ঢালতে যাচ্ছে। উচিত কি আমি মহাদেবের জল ঢালতে যাচ্ছি, মহাদেবের ছবি থাকবে, ওম নমঃ শিবায় লেখা থাকবে, মহাদেবের নাম লেখা থাকবে, মহাদেবের মন্ত্র লেখা থাকবে। তা না দেখতে পেয়ে আমরা দেখতে পাচ্ছি কিনা অন্য কোনো দেবতার মূর্তি, আমরা কোনো দেবতা ছোট করছি না, যার উদ্দেশ্যে যাচ্ছি তার ছবি রাখা উচিত ছিল। অথচ ললিপপ লাগালু লাগিয়ে তোমরা যাচ্ছ কিনা মহাদেবের জল ঢালছে, আর ললিপপ লাগালু জাত ভাইগুলো তোমার ভাইকে উড়িষ্যাতে, হরিয়ানাতে, গুজরাটে মারছে, পিটছে, কেউ বা হলে জেসিবি করে তুলে ফেলে দিচ্ছে বাংলাদেশ বর্ডারে। হয়তো তোমার স্বামীকে তুমি জল ঢালতে, তোমার স্বামী হয়তো আজ বাংলাদেশ ওপার প্রান্তে বর্ডারে চলে গেছে, ওই গুজরাটিরা, ওই বিহারিগুলো, ওই হিন্দুস্তানিগুলো তোমার সন্তান ভাইকে বা তোমার স্বামীকে ওপার বাংলায় ফেলে দিয়ে এসেছে, কারণ ওর মুখের ভাষা বাংলা ছিল বলে। তাই এইসব বন্ধ করো। শিবের শিব মহাদেব, স্বয়ং মহাদেব, তিনি সকলে মঙ্গল করুক, সবাই সুস্থ থাকুক, সুন্দর থাকুক, মহাদেব মাথায় জল ঢালুন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই অপসংস্কৃতিকে বাংলার বুকে আর নিয়ে আসবেন না। এর ফলে বাংলার শেষ সংস্কৃতি, বাংলার সৃষ্টি, বাংলার কালচার ধ্বংস হচ্ছে। শেষ একটা জিনিসই বলবো, যেটা আমি ব্রাহ্মণ বাড়ির সন্তান, আমিও শিবের ভক্ত, আমার বাড়িতেও 600 বছরের পুরনো শিবের মন্দিরে আমরা সেবাইত, তাই বলি, ওম নমঃ শিবায় সন্তরায় কারণায় ত্রহে তবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। প্রভুনি সমনি সমসু সুগুণং গুণহি দুর্জয় দৈত্যপুরং প্রণমামি শিব শিব কল্পতরং। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি হিন্দু, আমি হিন্দু বাঙালি বাড়ির সন্তান, আমি বাংলায় জন্মিত, আমি গর্বিত বাঙালি। যদি কেউ প্রশ্ন করে তুই বাংলাদেশি কিনা, তাকে বলতে চাই শুধরে যা, তোর নাহলে কিন্তু দাঁতের গোড়া খুলে নেবো আমি, কারণ আমি এই বাংলার ঘটি বাঙালি সন্তান। জয় বাংলা, জয় নমঃ শিবায়।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your আওয়াজ, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।